হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে Ingco কোম্পানি পাইপ রেঞ্জ দেখানোর চেষ্টা করব। Ingco এবং টোটাল দুইটা ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, দুইটা সেম জিনিসই। দুইটা হচ্ছে আপনার 10 ইঞ্চি হবে, 12 ইঞ্চি হবে, 14 ইঞ্চি হবে, 18 ইঞ্চি, 24, 36, 48 ইঞ্চি পর্যন্ত পাইপ রেঞ্জ আমাদের কাছে পেয়ে যাবেন। টোটাল আছে, Ingco আছে, ওয়াকিন হবে, টোলসেন হবে, ওয়াটফো হবে, ক্রাউন হবে, হার্ডেন হবে, যার যে ব্র্যান্ডের প্রয়োজন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। পাইপ রেঞ্জগুলো ইন্ডাস্ট্রিয়াল আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাছাড়া যারা হচ্ছে কম দামি প্রয়োজন, কম দামি পাইপ রেঞ্জও আছে, উল্লেখ করবেন ভাই আপনার বাজেট অনুযায়ী। আমাদেরকে নক দেওয়ার সময় অবশ্যই মেনশন করবেন ভাই আমার কম দামি পাইপ রেঞ্জ প্রয়োজন। আর যাদের হচ্ছে অনেকের হচ্ছে বাজেট ভালো, ভালো ইন্ডাস্ট্রিয়াল পাইপ রেঞ্জ প্রয়োজন হয়, অনেকে আমাদেরকে নক করে বলে ভাই আমাদের পাইপ রেঞ্জ প্রয়োজন, ওনার যে কম দামি পাইপ রেঞ্জ সেটা বলে না। আপনি আমাদেরকে অবশ্যই বলবেন কম দামি পাইপ রেঞ্জ প্রয়োজন ভাই ভালো মানের, তখন আমরা সেটাই দেখাবো। আর যারা হচ্ছে আপনার ব্র্যান্ড চয়েস করা আছে, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট নেবেন, তারা উল্লেখ করে দেবেন ভাই আমার ভালো কোয়ালিটির প্রোডাক্ট প্রয়োজন ইন্ডাস্ট্রিয়াল, তখন আমরা সেই ধরনের প্রোডাক্টই দেখানোর ট্রাই করবো। এগুলোর দাম বেশি, যেগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট সেগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল, দামও একটু বেশি হবে, আর লোকাল প্রোডাক্টগুলো দামও একটু কম। দুইটা মডেলের প্রোডাক্ট আমাদের কাছে আছে, যার যেটা প্রয়োজন হবে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে আমাদের সকল ধরনের প্রোডাক্টের বিস্তারিত ডিটেলস, ভিডিও ডেমো এবং বর্তমান দাম দেওয়া আছে, সেখান থেকে দেখে অর্ডার দিতে পারেন। অথবা আমাদের imo number, WhatsApp number screenshot তুলে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন, Sundorbon Square Super Market, Dhaka Nawabpur. আপনি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার, এছাড়া সপ্তাহে 6 দিন ওপেন আছে, শনি থেকে বৃহস্পতিবার। সকল ধরনের হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।